হ্যালো ছোট বন্ধুরা নেটওয়ার্ক বন্ধুরা আজকে আমরা শিখবো স্বরবর্ণ একটা ছোট্ট বন্ধুর কাছ থেকে অক্টোপাস অক্টোপাসের আটটি পা অক্টোপাসের আটটি পা সরিয়া সরে সরেতে আম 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 হলো ফলের রাজা আম হলো ফলের রাজা সরে আঙ্গুর সরে আঙ্গুর আঙ্গুর ফল খেতে মিষ্টি আঙ্গুর ফল খেতে মিষ্টি রসই রসই রসইতে ইঁদুর রশইতে ইঁদুর ইঁদুর ছানা ভয় মরে ইদুর ছানা ভয় মরে রসইতে ইমারত রস ইমারত ইমারতটি কত বড় ইমারতটি কত বড় তীর গই তীর ইগল তীর ইগল ইগল পাখি আকাশে উড়ে ইগল পাখি আকাশে উড়ে তীর ঈর্ষা তীর ঈর্ষা ঈর্ষা করা ভালো নয় ঈর্ষা করা ভালো নয় রস রসে উপহার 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 পেয়ে অনেক খুশি উপহার পেয়ে অনেক খুশি দীর্ঘ দীর্ঘ দীর্ঘতে উষা উষা হাসে রোজ সকালে উষা হাসে রোজ সকালে রিতে ঋতু জিতে ঋতু ছয় ঋতুর দেশ বাংলাদেশ ছয় ঋতুর দেশ বাংলাদেশ এ এ এতে একতা এতে একতা একতাই বল একতাই বল ওই ওই ওইতে ঐরাবত ওইতে ঐরাবত ঐরাবতটি কত বড় ঐরাবতটি কত বড় ও ও ওতে ওজন ওতে ওজন ওজন দাও সঠিক মাপে ওজন দাও সঠিক মাপে ও ঔষধি ওতে ঔষধি ঔষধ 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 খেলে অসুখ সারে ঔষধ খেলে অসুখ সারে বন্ধুরা এখন আমরা ব্যঞ্জন বর্ণ শিখবো ক ক কতে কাকাতুয়া কতে কাকাতুয়া। কাকা কাকাতুয়ার মাথায় ঝুঁটি কাকা তোয়ার মাথায় ছুটি পালায় খ খতে শিয়ালটি পাল গ গ গতে গরু গতে গরু গরুর দুধ খেতে ভালো গরু দুধ খেতে ভালো ঘ ঘ ঘতে ঘোড়া ঘতে ঘোড়া ঘোড়ার গাড়ি দ্রুত ছুটে ঘোড়ার গাড়ি দ্রুত ছুটে ব্যাং উমতে ব্যাং ব্যাং ডাকে বর্ষাকালে ব্যাং ডাকে বর্ষাকালে চতে চড়ুই পাখি চতে চড়ুই পাখি চড়ই পাখি গাছের ডালে চড়ুই পাখি গাছের ডালে ছাতা ছতে ছাতা ছাতা নিয়েও বৃষ্টি হলে ছাতা নিয়েও বৃষ্টি হলে বর্গের জোর জর্গের জতে জাহাজ বরকের জতের জাহাজ জাহাজ ভাসে সাগর জলে জাহাজ পাশে সাগর জলে ঝতে ঝড় ছতে ঝড় ঝড় বৃষ্টি সস্তার সৃষ্টি ঝড় বৃষ্টি সস্যার সৃষ্টি ইয়ো ইহতে মিউ ইহতে মিউ মিউ শব্দে বিড়াল ডাকে টিয়া টতে টিয়া টিয়া পাখি ঠোঁটটি লাল টিয়া পাখি লাল ছ ঠ ছতে ঠেলা গাড়ি ঠতে ঠেলা গাড়ি ঠেলা গাড়ি টানে মাল ড ডতে ডাপ ডাবের পানি অতি মিষ্টি ডাবের পানি অতি মিষ্টি ঢ ঢ ঢতে ঢোল ঢতে ঢোল ধুলি ভাইয়া ধুলি ভাইয়া বাজায় ঢোল ধুলি ভাইয়া বাজায় ঢোল হরি মধ্যাহ্ন মধ্যাহ্ন হরিণ হরিণ থাকে বনের তীরে হরিণ থাকে বনের তীরে তোর মুচ ততে তোর মুচ তোর মুচ খেতে ভারী মজা তোর মুচ খেতে ভারী মজা থতে থলে থতে থলে থলে নিয়ে বিদ্যালয়ে যায় থলে নিয়ে বিদ্যালয় যাই দ দতি দুধ দতে দুধ দুধ খেলে শক্তি মিলে দুধ খেলে শক্তি মিলে ধ ধতে ধোপা ধতে ধোপা ধোপা সবার কাপড় ধোপা সবার কাপড় ধনতন্যতে নৌকাতে নৌকা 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 চলে পাল তুলে নৌকা চলে পাল তুলে প প পতে পায়রা পতে পায়রা পায়রা যায় ঘরের কোণে পায়রা যায় ঘরের কোণে ফ ফতে ফল ফতে খেলে শক্তি মেলে খেলে শক্তি মিলে ব ব থাকে সুন্দর বনে বাঘ থাকে সুন্দর বনে ভতে ভাল্লুক ভতে ভাল্লুক ভালু খুশি মধু পেলে ভাল্লুক খুশি মধু পেয়ে মতে ময়ুৰ মতে ময়ূৰ ময়ুৰ পাখি পাখা মেলে ময়ুৰ পাখি পাখামেৰে অন্তর্জ অন্তর্জতে জন্তর্জাতের জপ জব থেকে রুটি হয় জব থেকে রুটি হয় শূন্য র বয় শূন্য রতে রাজহাঁ বৈষ্ণ রথে রাজহাঁস রাজহাঁটির গলা সরু রাজহাস্টির গলা সরু ল ল লতে লিচু তে লিচু লিচু খেতে অনেক মজা লিচু খেতে অনেক মজা কালীবর্ষ কালীবর্ষ কালীবর্ষতে সাপলা কালীবর্ষতে সাপলা সাপলা ফুল জিলের জলে সাপলা ফুল জিলের জলে মধ্যাহ্ন শ মধ্যাহ্ন শ মধ্যাহ্ন সতে সার মধ্যাহ্ন সতে সার সার খুশি ঘাস পেয়ে সার খুশি ঘাস পে তন্তস্ব তন্তঃস্ব তন্ত সতে সিংহ তন্তঃসতে সিংহ সিংহ হলো বনের রাজা সিংহ হলো মনের রাজা হ হতে হাঁস হতে হাঁস হাঁস ডাকে প্যাক প্যাক হাঁস ডাকে প্যাক প্যাক খিওতে ইক্ষু খিওতে ইক্ষু ইক্ষু রস অতি মিষ্টি ইক্ষু রস অতি মিষ্টি দয় শূন্য র দয় শূন্য র শূন্য রতে ঘুরি দয় শূন্য রতে ঘুরি রঙিন ঘুরি আকাশে উড়ে রঙিন ঘুরি আকাশে উড়ে ধয় শূন্য র ধয় শূন্য র ধয় শূন্য রতে আশার ধয় শূন্য রতে আশার আশার মাসে বাদল নামে আশার মাসে বাদল নামে অন্তস্তীয় অন্তঃস্থীয় আয়না আয়নায় আমরা নিজেকে দেখি আয়নায় আমরা নিজেকে দেখি খন্ডুত্ব খন্ডত্ত খুত্তে মৎস মৎস্য থাকে গভীর জলে মৎস্য থাকে গভীর জলে অনুস্বর অনুস্বর অনুস্বর্তে বাংলা অনুসরতে বাংলা বাংলা আমাদের মাতৃভাষা বাংলা আমাদের মাতৃভাষা বিসর্গতে চন্দ্র বিন্দু চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দুতে চাঁদ চন্দ্রবিন্দুতে চাঁদ চাঁদ উঠেছে আকাশ পানে চাঁদ উঠেছে আকাশ পানে বন্ধুরা চলো আমরা আবার দেখি পড়ি ও শিখি সরি সরে অক্টোপাস অক্টোপাস অক্টোপাসের আটটি পা অক্টোপাসের আটটি পাড়াতে আমরাতে আম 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 হলো ফলের রাজা আম হলো ফলের রাজা সরেতে আঙ্গুর সরাতে আঙ্গুর আঙ্গুর ফল খেতে মিষ্টি আঙ্গুর ফল খেতে মিষ্টি রসই রস রসইতে ইদুর রসতে ইদুর মরে ইঁদুর ছানা ভয় মরে রসইতে ইমারত ইমারত ইমারতটি কত বড় ইমারতটি বড়, বড় তীর গইতে ইগল ঈগল ইগল ইগল পাখি আকাশে উড়ে ইগল পাখি আকাশে উড়ে তীর ঈর্ষা তীর ঈর্ষা ঈর্ষা করা ভালো নয় ঈর্ষা করা ভালো নয় রসতে উপহার রসতে উপহার উপহার পেয়ে অনেক খুশি উপহার পেয়ে অনেক খুশি দীর্ঘ দীর্ঘ। দীর্ঘতে উষা উষা হাসে রোদ সকালে উষা হাসে রোদ সকালে ঋতু রীতে ঋতু ছয় ঋতুর দেশ বাংলাদেশ ছয় ঋতুর দেশ বাংলাদেশ এ এ এতে একতা এতে একতা একতাই বল একতাই বল ওই ওই ওইতে ঐরাবত ওইতে ঐরাবত ঐরাবতটি কত বড় ঐরাবতটি কত বড় ও ও ওতে ওজন ওতে ওজন ওজন দাও সঠিক মাপে ওজন দাও সঠিক মাপে ও ও ঔ তে ঔষধি ও তে ঔষধি ও ঔষধ ওতে ঔষধ ঔষধ খেলে অসুখ সারে ঔষধ খেলে অসুখ সারে বন্ধুরা এখন আমরা ব্যঞ্জনবর্ণ শিখবো ক ক ক কতি কাকাতুয়া কতে কাকাতুয়া কাকাতুয়ার মাথায় ঝুটি কাকাতুয়ার মাথায় ঝুটি খ খ খতে খেকশিয়াল খতে খেকসিয়া খেকশিয়ালটি পালায় ছুটে খেকশিয়ালটি পালায় ছুটে গ গ গতে গরু গতে গরু গরু দুধ খেতে ভালো গরু দুধ খেতে ভালো ঘ ঘ ঘতে ঘোড়া ঘতে ঘোড়া ঘোড়ার গাড়ি দ্রুত ছুটে ঘোড়ার গাড়ি দ্রুত ছোটে উমো উমো উমতে ব্যাং মোতে ব্যাং ব্যাং ডাকে বর্ষাকালে ব্যাং ডাকে বর্ষাকালে চ চ চতে চড়ুই পাখি চতে চড়ুই পাখি চড়ুই পাখি গাছের ডালে চড়ুই পাখির গাছের ডালে ছ ছ ছতে ছাতা ছতে ছাতা ছাতা নিও বৃষ্টি হলে ছাতা নিও বৃষ্টি হলে বর্গের যা বরक्यात যা বরक्यात জতে জাহাজ বরक्यात জতে জাহাজ জাহাজ ভাসে সাগর জলে জাহাজ ভাসে সাগর জলে ছা ঝ ছতে ঝড় ছতে ঝড় ঝড় বৃষ্টি সস্তার সৃষ্টি ঝড় বৃষ্টি সস্তার সৃষ্টি ইয় ইতে মিউ নিউ শব্দে বিড়াল ডাকে নিউ শব্দে বিড়াল ডাকে ততে টিয়া ততে টিয়া টিয়া পাখি ঠোঁটটি লাল টিয়া পাখি ঠ ঠতে ঠেলা গাড়ি ঠতে ঠেলা গাড়ি ঠেলা গাড়ি টানে মাল ঠেলা গাড়ি টানে মাল ড ড ডতে ডাব ডতে ডাব ডাবের পানি অতি মিষ্টি ডাবের পানি অতি মিষ্টি ঢ ঢ ধতে ঢোল ঢতে ঢোল ধুলি বাইয়া ভাজ ঢুলি ভাইয়া বাজাই ঢোল ঢুলি ভাইয়া বাজাই ঢোল মধনন মধনন মধননতে হরি মধননতে হরি অরিন থাকে বনের তীরে অরিন থাকে বনের তীরে ত ত ততি তোর মুচ ততে তোর মুচ। তোর মুজ খেতে ভারী মজা। তোর মুজ খেতে ভারী মজা। থ থ থতি থলে থতে থলে থলে নিয়ে বিদ্যালয়ে যায়। থলে নিয়ে বিদ্যালয় যায়। ত দ দতি দুধ ততে দুূত দুধ খেলে শক্তি মিলে। দুধ খেলে শক্তি মিলে। ধতে ধোপা ধতে ধোপা ধোপা সবার কাপড় ধোপা সবার কাপড় ধন্টন্যন্ত নৌকা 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 চলে পাল তুলে নৌকা চলে পাল তুলে প প পতে পায়রা পতে পায়রা পায়রা যায় ঘরের কোণে পাইরা যায় ঘরের কোণে ফ ফ ফল ফতে ফল ফল খেলে শক্তি শক্তি মেলে। ফল খেলে মেলে ব ব বতে বাঘ বতে বাঘ বাঘ থাকে সুন্দর বনে বাঘ থাকে সুন্দর বনে ভ ভ ভাল্লুক ভালো খুশি মধু পেলে ভালো খুশি মধু পে ম মতে ময়ূর মতে ময়ূর ময়ূর পাখি পাখা মেলে ময়ূর পাখি পাখা মেলে অন্তর্জ অন্তর্জতে জন্তর্জতে জপ রুটি হয় জব থেকে রুটি হয় বয় শূন্য র বয় শূন্য র বয় শূন্য রতে রাজহাঁ বৈষ্ণ রতে রাজহাঁস রাজহাস্ট্রির গলা সরু রাজহাস্টির গলা সরু ল ল লতে লিচু লতে লিচু লিচু খেতে অনেক মজা লিচু খেতে অনেক মজা ফুল জিলের জলে সাপলা ফুল জিলের জলে মধ্যাহ্ন শ মধ্যাহ্ন স মধ্যাহ্ন সতে সার মা সতে সার সার খুশি ঘাস পে সার খুশি ঘাস পে তন্তস্ব তন্ত সতে সিংহ সতে সিংহ হলো বনের রাজা সিংহ হলো মনের রাজা হতে হাস হতে হাঁস হাঁস ডাকে প্যাক প্যাক হাঁস ডাকে প্যাক প্যাক খিও হিওতে ইক্ষু হিওতে ইক্ষু ইক্ষু রস অতি মিষ্টি ইক্ষু রস অতি মিষ্টি দয় শূন্য র ডয় শূন্য র ডয় শূন্য র ঘুরি ডয় শূন্য র ঘুরি রঙিন ঘুরি আকাশে উড়ে রঙিন ঘুরি আকাশে উড়ে ঢয় শূন্য র ঢয় শূন্য র ঢয় শূন্য র আষাঢ় শূন্য র তে আষাঢ় আষাঢ় মাসে বাদল নামে আষাঢ় মাসে বাদল নামে অন্তঃস্থীয় অ অন্তঃস্থীয় অ অন্তস্থীয় অ তে আয় না অন্তস্থীয় তে আয় না আমরা নিজেকে দেখি আয়না আমরা নিজেকে দেখি খণ্ডত্ব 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 তে মৎস্য খণ্ডত্বতে মৎস্য মৎস্য থাকে গভীর জলে মৎস্য তাকে গভীর জলে অনুসর অনুস্বর অনুসরতে বাংলা অনুসরতে বাংলা বাংলা আমাদের মাতৃভাষা বাংলা আমাদের মাতৃভাষা বিসর্গ বিসর্গ বিসর্গতে দুঃখী বিসর্গতে দুঃখী জনের পাশে থাকি চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দুতে চাঁদ চন্দ্রবিন্দুতে চাঁদ চাঁদ উঠেছে আকাশ পানে চাঁদ উঠেছে আকাশ পানে বন্ধুরা কেমন লাগলো আজকে ভিডিওটি আমাকে কিন্তু কমেন্ট করে জানিও আর চাইলে কিন্তু চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলো আর পাশে থাকা বেল আন প্রেস করো এতে করে নিত্য নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন সবার আগে আজ কিন্তু এখানেই বিদায় নিচ্ছি সবাই খুব ভালো থাকবেন আল্লাহ হাফেজ